আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, দাদা কি খবর, ভালো আছিস?
কোন কোন রকম ওরকম ভালো না,
হ্যাঁ, কোন রকম। কেন শরীর খারাপ?
খুবই খারাপ। এই যে এইখানে রাস্তা বোর্ডে আর যাব ঠেঙার ব্যথা না বেড়ায় যাবো আমি অটো না ভ্যান
হ্যাঁ, বড়িয়া দেওয়া পাইসনি? ও তাই ই তোর বয়স কেত খান গদি?
আসি।
আশি হয়ে গেলে?
হুম হুম
আশি বছর বয়স মানে মোর বয়স চলে মনে করিস তিরিশ বছর, তুই পঞ্চাশ বছরে বড়।
হুম
তার মানে তুই একেবারে বাংলাদেশের সৃষ্টিতে হেনে উনিশশো একাত্তর সালে পড়তে হেনে সবই জানিস তো।
খালি ওই যে ইয়ে আছে শুকালু গই মার মুই, তাছাড়া সম্পূর্ণ মজুরি শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জুড়িয়া তোর জুড়ি সব বিদায় হয়ে গেলে।
বিদায় সব আলম ইসমাইল সব বিদায় সব।
তো যাক যাক আলহামদুলিল্লাহ, তাহলে তুই মোটামুটি ঠিক আছিস, এটা আল্লাহর শুক্রিয়া, শুকুর না।
হুম খুবই সুখ। হুম
তা মুই এটা বিষয়ে চিন্তা করবো, আমার লোকলা যে তুই মুই বা আদার্স যারা লোকলা আছে সবাই আমার ভাত খাই, মাছ খাই, গোশ খাই, পানি খাই।
হুম হুম হুম
তাই এটা পরিবর্তে আমরা কি করি, হ্যাঁ মনে করি যে টয়লেটে যাই, পায়খানা করি, ফের মনে করি যে প্রসাবও করি, করি না নাই, ফের ঘামিহি ঘামিনি আমার পানিটা বাইরে হয়ে যা।
হুম হুম সব। হুম হুম হুম
अच्छा,
আচ্ছা, গরু ছাগল জেল আছে, এরাও পানি খা, খাবার
ठीक है,
হুম
খা, ঘাস খা, লকড়ি খা।
ठीक है,
হুম
তে উমারও ফের মনে করি যে গরু গোবর গোবর হচ্ছে, ফের মুতে, ফের দুধ হচ্ছে, মনে করি যে শরীর, হ্যাঁ হ্যাঁ গরুও ঘামে, তা শরীরে পানিটা বাইর হয়ে যা।
হুম ওরা ওই গরুও ঘামে যায়। হ্যাঁ, গরুও ঘামে বা
ठीक है, समझ गया।
এই যে মুরগি, মুরগিও কিন্তু খায়, মুরগিও
হুম
ठीक है।
পানি খায়, ভাত খায়, সবই খায়।
হুম সবাই।
তো মুরগি হাগে, তো মুরগি মুতে নি কেন, এটা কোনোদিন আমার চিন্তা করি হয়?
আচ্ছা, ওটা কি কারণে মুছে নেই?
এটাই তো মুই এই চিন্তাটাই করু। মুই কচু যেহেতু মুরগি আমার মতো পানি খা, ভাত খা, খাবার খা, সবই খা, তো ফের ও মুতে নি কেন?
হুম এটা আল্লাহর হুকুম। ওই যে ওরা পায়খানা করে না, ওই পাকাই বার হয়
হ্যাঁ, পায়খানা করে ওপিকে বাইরে যা। এ ওটা না, মোর মনটা কাছে কি বুঝি মুখের পাকে মুতে।
না, মুখের পাকা, মুখের পাকও মুরগি করে।
হে
আচ্ছা, এটা কোনো উশিলা আছে?
হ্যাঁ, এটা মুই এটা কদিন খুব চিন্তা করু যে সবই করে, হ্যাঁ লোকের মতোই খা, লোকের মতো ই করে হাগে, কিন্তু মাগার পানি যে খাওয়া মুতে নি কেন?
হুম,
ওর ওর পানি যা কে ধরো তো ঘামেও নি, মুরগি ঘামে দেখে আই পানিও খায়, কিন্তু মুতে নি কেন?
না, পানিও খায়।
এটাই মোর টেনশন। এটা চিন্তা করু যে আসলে কি মুরগির কোনো অন্য কোনো রাস্তা আছে নাকি?
কে কয় এখন? এটা ভালো বৈজ্ঞানিক বুঝতে পারবে জিনিসটা।
হুম, না মুই মনে করু তোর তো বয়স মনে করিস আমার থেকে পঞ্চাশ বছর বেশি, তার মানে তুই পঞ্চাশ বছর আমার থেকে বেশি সবকিছু দেখি আই.
হুম
আমার তো মনে করি যে কটক বয়স এই বিশ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এরকম। তা মুই এটা চিন্তা করে দেখু, ব্রয়লার মুরগি ধরে দেখি আমি, ব্রয়লার মুরগির শরীর লোম কম, লাড়ে চাড়ে দেখিয়াও যে ওটার প্রসাব করার কোনো জায়গা আছে নাকি।
না।
মুই এদিন এক ঠে মুরগিটা বসাই থিয়াও সারাদিন বসাই থেনে দেখিয়াও যে মুরগিটা মুতেনি।
হুম।
হ্যাঁ
ওটা ওই ওই যে পায়খানা করা নেই, ওই পাকে এবার বা।
হ্যাঁ, ওই বাগে বাইরে যায়।
হুম, মনে হচ্ছে মোট।
ও, এই হচ্ছে কথা।
হুম
আচ্ছা, তারপর এটা হলে মুই আরো একটা গভীর গবেষণা করবা চাচ্ছি। মনে করি যে আমেরিকার থেকে দরকার হলে ই পাঠামো, অনলাইনত মেইল করে পাঠাই দিব আমেরিকা। স্বয়ং ডোনাল্ড ট্রাম্প যে ছে ওয়ার সিগনেচার লেহেনে আমার একটা গবেষণা করবা কইম যে মুরগি মুতেনি কেনে, মুরগি মুতেনি কেনে, এটা গবেষণা করে বাইর করবা হবে।
হুম হুম
কারণ এটা জানা দরকার নেই লোকের, কদি দরকার নেই।
খুবই দরকার। তাহলে এটা একটা কাজ কর,
হ্যাঁ
अच्छा,
আজ সন্ধ্যায়
হ্যাঁ
ठीक है,
বোর্ডে হাট
হ্যাঁ,
ठीक है,
মাইকিং করা,
ठीक है, समझ गया,
ভোটে হাট মাইকিং করে দিব।
হুম,
समझ गया।
এই হ্যাঁ, মুসলিমের মুসলিমের একটা মাইক লিব।
যেন ওটা সবাই বসুক। হ্যাঁ
না না না, নেজামের ভালো হবে। নেজামের নেজামের বেটা আনোয়ারের মাইকলা এলা ভালো হবে মনে করি।
হ্যাঁ, ভালো।
সেটা লেহেনে গোটা সাত নম্বরটা মাইকিং করবো যে আজ বিকাল চারটায় বোর্ডের হাট ডিগিটাত ওই যে মাঠটাতে করিয়া ডিগিটা মাঠটা সবাই জড়ো হবেন, একটা বিশেষ গবেষণা হবে, সবার জন্য বিরিয়ানি ব্যবস্থা থাকবে, বিরিয়ানির ব্যবস্থা থাকবে, চেয়ার থাকবে, শাহ আলমের ডেকাটাল্লা সব লিমো লেহেনা মনে করিস যে ওঠে বিছাই দিব, সবাই এসে বসবে, একটা স্টেজ কর্ম ওঠে কথাটা উঠাই দিব যে এতলা লোক নানা লোকের নানা মত, কারো লোক একটা সত্য কথা যদি বাইরে যায় যে আসলে মুরগি খাহা পানি খা ভাত খা লোকের মতো সবাই করে, মাগার মুরগি মুতেনি কেনে,
হ্যাঁ, চারটায় জি, হ্যাঁ, সবাই ভালো হয়। হুম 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 সবাই করে কেনানি মধ্যে।
এইটাই হচ্ছে কথা।
এই জিনিসটা যদি কেউ কহা দিবা পারে, ওয়াকেই আমরা দেশের সরকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রী বানাই দেবো, প্রধানমন্ত্রী বানাই দেবো, ওয়াক আমার সবাই মানবো।
সবাই।
হ্যাঁ, এটাই মুই এটাই চিন্তা করু। তা দেখি আজ তাহলে কি মাইকিং করে দিম।
হুম
আজ আজ শুক্রবার, আজ লোক মেলা হবে মনে হয়, লোক আজ মেলা হবে, আজ শুক্রবার হাটের দিন মেলা লোক।
হুম না না,
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, আজ শনিবার, ওই আজ ছুটির দিন দেবে, সরকারি ছুটি।
হুম
ঠিক আছে, এই ছুটির দিন দেখে নেই ভাগটা করবা হবে। আজ যদি নিতে পারি আজ সব ব্যবস্থা করবো, কথাবার্তা কইবা হবে লোকগুলার সঙ্গে। মনে করি ডেকাটর তোর মনে করিস যে মাইকিং সব স্টেজ স্টেজ করবা হবে, পরে হেনে মাইকিং করবো গোটে সাত নম্বর হাজিপুর সিদ্ধু চেয়ারম্যান দাওয়াত দিব, জনাল চেয়ারম্যান দাওয়াত দিব, তারপরে আক্তাল চেয়ারম্যান নাই ভয় লাগলে নাকি, যাই হোক ওলা ওলা জেলা ছে আর কি এলাকাত বর্তমান সবাইকে দাওয়াত দিব।
হুম হুম হ্যাঁ, এইলা
ওই হাতুড়ি মার্কা কমিউনিস্ট পার্টির এমপিটা ওরাকে দাওয়াত দিব, ইয়াসিন ইয়াসিন ওয়াক ওয়াক ডাকে আসবো আনে হেনে মনে করি বিশাল বড় জনসভার মতো জনসভা করবো একদম।
ইয়াসিন আবুল চেয়ারম্যান। হ্যাঁ,
মনে করি যে বিরিয়ানি তুনে টাকা উঠামো লোক লোক একলা কি আমাকে পারবো?
হুম, না, সবাই যাবো, সবাই যাবো।
এটা সবার জানা দরকার, এটা কি তোর আর মোর একলাই? সবার জানা দরকার নেই, সবার একটা ইচ্ছা।
হুম
মনে হয় তোমার পাঁচশো টাকা দিল, মুহ পাঁচশো দিল, ওয়া দিল পাঁচশো, সবাই মিলে দেখে নে এই টাকাটা দেখে নে মনে করি যে বিরিয়ানি আয়োজন করবো, গরুর বিরিয়ানি না হিন্দু লোক বসবে, গরুর বিরিয়ানি করা যাবে না, করবা হবে খাসির বিরিয়ানি।
হুম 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 না, খাসি।
খাসি নিলে তো মুরগি কম দামের ভিতরে আর কি।
মুরগি।
প্রথমে শুরু করি, বিষয়টা উঠুক, আলোচনাটা উঠুক, দেন সবাই মিলে এটা গবেষণা করবে, আমাকে জানাবে।
হুম। শুরু। হুম।
তো তোর সঙ্গে আমার এই কথাটা থাকিল, বুঝলো?
আচ্ছা।
মুই তাহলে আজ মাইকিংটা ব্যবস্থা করু, তারপরে এনে এটা বিষয়টা জানবো, আমার বিষয়টা জানা দরকার।
হুম হুম। জানি।
মুই চেয়ারম্যান মেম্বার লাগ সব দাওয়াতটা দু মনে করি এই, এই, এই মাসটা দরকার নিয়ে হল, আর সামনের মাসত কর্ম কি কইস, এটা তো বিশাল একটা আয়োজনের ব্যাপার।
হুম। হুম।
তা ঠিক আছে, এই ছিল কথা।
মাইকিং করা দিব গোটাই নিও।
হ্যাঁ, গোটা ইউনিয়ন কি থানা মাইকিং করে দিব, দরকার হলে পার্শ্ববর্তী রানীশাঙ্গেল পর্যন্ত চলে আসবে লোক।
হ্যাঁ। হ্যাঁ।
রানীশংকৈলের এমপিরা আসবে, মহিলা এমপিরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়া, ওই যে ইগল মার্কাতে দাঁড়ালো মাইডি আশামণি ওয়ার্কশপে আসমো, বাপে এলা বিষয়ে ভালো জানে বুঝি, মন মনটা বড় এলাকা বেড়ি যত সব মিলে হেনে এলা আনে হেনে আমার অনুষ্ঠানটা করবো।
হ্যাঁ। হ্যাঁ। আসাম। হুম। হুম। হ্যাঁ।
খালি এটা বাহির করবো যে মুরগি সবাই খায়, মুরগী মুতে নি কেনে, হাগে মুরগী মুতে নি কেনে, স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের লোক আমার চিঠি দিব আসতে হেনে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সব সহ লে আসমো না, ওয়ার্ল্ড এখন চিঠি দিবা হবে, ঠিক আছে?
কেন নেই মুতাই? কারণটা কি? হ্যাঁ। হুম। চিঠি দিবা। হুম।
তাহলে এই কথা অনুযায়ী থাকিল, কথা এটা থাকিল, কিন্তু পাঁচশো টাকা দিবা হবে তো, পাঁচশো টাকা দিব মনে করি যে মহদিম সবাই দিবে, দেখে খাসি আমি তো খামো, মনে করি এদিন পিকনিক খানো হি, কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয় তো জানা হবে যে মুরগি মুতে নি কেনে।
থাকে। হুম। আচ্ছা দিব। হুম। হুম হুম। মুতে নি কেন?
হ্যাঁ ঠিক আছে, তো এই কথা থাকিল। হ্যাঁ ভালো থাকিস।
আচ্ছা।
আচ্ছা।